সাহাবাতু কুল্লুহুম উদুল, এরার মাঝে বেইনসাফি নাই, এরার মাঝে অন্যায় আচরণ নাই, এরার মাঝে জুলুম নাই, এরার মাঝে কোন রকমের সন্ত্রাসী আমল নাই। এরা আমার সাহাবায়ে কেরাম, তারা মুনসিফ, তারা সব আমলের মাঝে ইনসাফ। বলেন সুবহানাল্লাহ। মুজাসসাম রিজা है সাহাবা সাহাবা আউয়ালিন মুখাতব है। সর্বপ্রথম আল্লাহর কথা আম্বিয়া আলাইহিমুস সালামে শুনুন, আর আম্বিয়া আলাইহিমুস সালামের জবান মুবারক থেকে আল্লাহ তাআলার কথা যারা সর্বপ্রথম শুনছেন এরা হইছেন সাহাবায়ে কেরাম। কোনোভাবেই আমরা সাহাবায়ে কেরাম রে কোন রকমের কোনো তানকিদি নজরে কোনো কথা আমরা রাখতাম না। মউত পর্যন্ত সাহাবা কেরাম রে সম্মানের নজরে দেখার জন্য কে কে তৈয়ার আছে ভাই? হাত উঠাও, আল্লাহু আকবার বলি। আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, এরা আল্লাহ আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বচক্ষে দেখছেন, এদের চোখ ধন্য। বলেন সুবহানাল্লাহ। ওই যে গরমের সময় গরমের সময় মানুষ ঘর থেকে বাহির হয় না, এই সময় একজন সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারও আইলা, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোয়া শুরু করলা, ও আমার সাহাবী, তুমি এই অবস্থায় গরমের সময় আইলা এখানে? ইয়া রাসূলুল্লাহ, গরম খালি নাই, আমার পেটও খালি নাই, আমি আইছি ও খেয়ালে আপনার নোরানি চেহারা দেখবো আর আমার পেটের বুকে দূর, তার পেটের বুকও দূর হয়ে যায় রসুল ইসলামের পবিত্র চেহারা দেখিয়া। সুবহানাল্লাহ। ভাই ফেটো ফাতর বানছেন সাহাবায়ে কেরাম, রসুল করিম ইসলামের ফেট মুবারক ও দুইটা ফাতর বান্ধা। ভাই ফেটোর বুকে ফাতর বাঁধলেন ভাই বুক দূর করার জন্য না কিসের জন্য? দাঁড়াইবার ক্ষমতা পাইবার জন্য। দাঁড়াইবেন কেন? দিনের কাম করব আর নমাজটা দাঁড়াইয়া পড়বো। বলেন সুবহানাল্লাহ। বুক তো তা বুকর দেখা। সাহাবায়ে কেরাম ফেটো পাথর বানছেন বুক দূর করার জন্য নয়, পেটে পাথর বানছেন কেন? দাঁড়াইবার শক্তি, যেভাবে খমর মানছে কাপড় বান্ধে খমর শক্তি আইবার জন্য পেটের মধ্যে পাথর সাহাবায়ে কেরামে বানছেন দাঁড়াইয়া নমাজ পড়ার জন্য। নমাজে দাঁড়াইলে বোঝা যাইত যেন এটা মরা ডাল, এমনভাবে দিল বনছে, এমনভাবে দিল বনছে যে দিলর বনার কারণে তনে মনে তনে মনে আল্লাহ তাআলার দরবার হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। চুরসি বকুয়ে দিলবর চুরসি বকুয়ে দিলবর বসফায়ে জানে মুজতর কে মবাদ বার দিগর নরসি বিদি তমন্না।
আশিকর দিল কোন কথা বাদে, এখন সময় পাইছি তিলাওয়াতর, এই সুযোগ আর নাও পাইতে পারি, আমি তনে মনে তিলাওয়াত চালাইমু। এখন পাইছি সময় নমাজর, মসজিদ আইবার সুযোগ পাইছি, এই সুযোগটা আমি আর নাও পাইতে পারি। এর জন্য সাহাবায়ে কেরাম যখন মসজিদে যাইতেন, ঘর থেকে বিবিরা বলতেন কোন সময় আইবেন, মসজিদে গেছেন জানি না। আর কোন সময় যখন বাজারও যাইতাম, যখন নাকি তালিব আইয়া জিকাইতা কোনানো, বলে বাজারও গেছেন কোন সময় আইবা, এখন ওই চলি আইবেন, বাজারও মন দেন না, মন দেন, ভাই সময় দেন মসজিদ, আর দিল দেন খার লগে। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। সাহাবায়ে কেরাম সহবত পাইছেন, তালিম পাইছেন, আর আল্লাহ তাআলার কি পাইছেন? ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টি তালাশ করছেন, যার কারণে আল্লাহ তাআলার ফজল তারা পাইয়া তারা আল্লাহ তাআলার দয়া করে তারা আত্মারে শুদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। ওয়ালাউলা ফাযলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ তাআলা সাইন দারে, তারপরে আল্লাহ তাআলা দয়া রহমত নাজিল করেন। ভাই সাহাবায়ে কেরাম তাজকিয়ায়ে নফস হাসিল করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবত পাইছেন, ফজলুল্লাহ পাইছেন, রহমতুল্লাহ পাইছেন, ভাই তালিমুল কোরআন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাসিল করছেন। এর জন্য ভাই আমরাও আমাদের বানাইবার জন্য, সাজাইবার জন্য, দিল বানাইবার জন্য, শরীর বানাইবার জন্য আমরা উলামাদের সহবতরে আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমরা তালিমুল কোরআন ধরবো ইনশাআল্লাহ। আর আমরা আল্লাহ তাআলার ফজল করুণা পাইবার জন্য খানতে থাকবো বলে ইনশাআল্লাহ। গর হাজারা দাম বাসদ বরকদাম তুতুবাই না বাসদ হেচ গম। আপনার চলতে অসুবিধা হইতো না যদি আপনার উপরে দয়া আল্লাহ তাআলার থাকে। আল্লাহ তাআলার দয়া লইয়া যদি আমি চলতে পারি তো কোনো চিন্তা থাকবে না। ভাই আল্লাহ তাআলার দয়া পাইবার জন্য, রহমত পাইবার জন্য আল্লাহ তাআলার দরবারও আমরা কানতে থাকবো ইনশাআল্লাহ। আমি শেষ করতেছি শানে নুজুল সম্পর্কে কইয়া শেষ করিলে মু ভাই মাস্তারাম হাজিরিন, আল্লাহ তাআলার দয়ার ভিক্ষা চাইব ইনশাআল্লাহ। তালিমুল কোরআনের উপরে আমরা মেহনত করবো ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম সহবত হাসিল করছেন, তালিমুল কোরআন হাসিল করছেন, সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার দয়া পাইছেন। আমরাও তিনটা পাইবার জন্য মউত পর্যন্ত সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, আয়েশা আমি স্বপ্নে দেখছি আল্লাহ তাআলা আমার জান্নাতে পৌঁছাইছেন আর আমার খানোর মাঝে আমার সাহাবীর কোরআন শরীফের তিলাওয়াতের আওয়াজ আইছে।
সাহাবীর নাম হযরতে হারিসা ইবনে নুমান রাদিয়াল্লাহু আনহু, সুবহানাল্লাহ বলি। এই হারিসা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, ও হারিসা, তুমি যে সালাম করছিলে আমার দ্বারা একজন আসলা, তাহলে চিনিয়া সালাম করছো নিন খে চিনি না ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, জিবরাইল আমিন আসলা, তুমি যে সালাম করছো জিবরাইল আমিন তোমার সালামের জবাব দিছে। সাহাবায়ে কেরাম একটু দরজা, একটু উঁচা দরজার অধিকারী। মাস্টারম হাজিরিন, কেউরি সম্পর্কে সামিতু দাফানা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, আমার আগে আগে তোমার জুতার তালির আওয়াজ আমি জন্য তো আমার খানো আইয়া বাচ্চে। সাহাবায়ে কেরাম এত বড় দরজার অধিকারী, সাইয়্যিদুল মুয়াজ্জিনিন হযরত সাইয়্যিদুনা বিলাল রাদিয়াল্লাহু আনহুর পাওয়ার জুতার তালির আওয়াজ জন্য তো পাইছেন খান মুবারকে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলি। সোহবত, তালিমুল কোরআন আর ফজলুল্লাহ, কয়টা? আমরা উলামাদের সোহবতে ধরবো ইনশাআল্লাহ, তালিমুল কোরআন যে মজবুতির সাথে হাসিল করবো ইনশাআল্লাহ। আর আমরা সব সময় কানতে থাকবো আল্লাহ তাআলার দয়ার ভিক্ষা পাইবার জন্য, বলেন ইনশাআল্লাহ। আয়াত নাজিল হয়েছে, রসুল করিম ইসলামে এই সাহাবীর দিকে চাই এখন তোমার জামাই, তোমরা জামাই বউ দুইজনে বুকা যে রইসলাই, আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন, আল্লাহ তাআলা তোমরা আমলের উপরে হাসি দিছেন, আয়াত নাজিল করছে। সেই আয়াতটা হইল ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আনসার সাহাবায়ে কেরাম এরার গুণ আল্লাহ তাআলা এলান দিছেন, শাহিদাল্লাহু তাআলা লাহুম বিযালিকা, আল্লাহ তাআলা সাক্ষী দিছেন, বলেন সুবহানাল্লাহ। এরার মাঝে ইসার আছে, ইসার ইসার মানে ইউকাদ্দিমুনা গায়রাহুম, অন্যরে তারা অগ্রাধিকার দিতা, দেওয়ার ব্যাপারে অন্যরে অগ্রাধিকার দিতা, হোক সুবহানাল্লাহ। অন্যরে অগ্রাধিকার দেওয়া, নিজের জরুরতকে পিছিয়ে রাখা, অন্যরে অগ্রাধিকার নাম ইসারাত, এটার নাম হইল গিয়ে হামদর্দি, এটা হইল গিয়ে ত্যাগ তিতিক্ষা। ভাই আমরা এই ত্যাগ তিতিক্ষার পথে ধরলে আমাদের আমলের উপরেও আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন, সুবহানাল্লাহ বলে। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ইউকাদ্দিমুনা গায়রাহুম আলা আনফুসিহিম ফীমা ইনদাহুম আলা আনফুসিহিম ফীমা ইনদাহুম, তার কাছে যা কিছু আছে অন্যরে দেওয়ার, নিজের নিজের উপরে নিজের মালের উপরে অন্যরে দেওয়ার ব্যাপারে অগ্রাধিকার তারা দিতা, যদি না তারার মাঝে ক্ষুধার্ত থাকতো, যদি না তারা ক্ষুধার্ত থাকতা, বোকা অবস্থায় থাকতা আর বাইর পেটে ভরিয়া দিত। সুবহানাল্লাহ।
হামদর্দি আজকাল তো আমরা খাম খাম ভাব, হামদর্দি তো নাই অনেকের মাঝে, খালি কিলা আরো জনের মাল লুটিয়ে আনতাম চাই, আরো জনের মারিয়া আনতাম চাই, আরো জনের গড় জ্বালাইয়া আনতাম চাই, আরো জনের ঠেলা দিয়ে ধাক্কা মারি ফালাইয়া আনতাম চাই। এই যে একটা অবস্থা এসে একমাত্র সোহবতের অভাবে, তালিমের অভাবে, ইলমের অভাবে, আর আমি বঞ্চিত হয়ে যাওয়ার কারণে। এর জন্য মোহতারাম হাজিরিন, আজকে আমাদের মাঝে ইশারা আনার দরকার আছে না নাই? হামদর্দি ত্যাগ তিতিক্ষা আনার দরকার আছে না নাই? নিজের জরুরতকে পিছিয়ে রাখিয়া বাইরের জরুরতকে মিটাইবার জন্য ভাই আমরা সচেষ্ট থাকবো, বলেন ইনশাআল্লাহ। এই যে দেখছেন না বাহাদুরপুর মাদ্রাসা, আলহামদুলিল্লাহ তালিমান বর্তমান মুহতামিম সাহেব, উনার মাঝে গুণ আছে, নূর আছে, আলহামদুলিল্লাহ। কমিটির মানুষগুলোর মাঝে গুণ আছে, নূর আছে, আলহামদুলিল্লাহ। মাদ্রাসা তালিমের দিক দিয়ে, শিক্ষার দিক দিয়েও, মাদ্রাসা ইমারতের দিক দিয়েও আলহামদুলিল্লাহ খালি সুন্দরই লাগে। মাদ্রাসার মঞ্জর খুব আকর্ষণীয়, যারা টেকা লাগছে, যারা শ্রম লাগছে, যারা মহব্বত লাগছে, এরারে আমি মুবারকবাদ দেই। কমিটির সাহেবদের আমি মুবারকবাদ দেই। আপনারা যে ত্যাগের দৃষ্টান্ত দেখাইছেন, আপনারা যে ইশারা হামদর্দির একটা নমুনা আপনারা রাখছেন, এই সমস্ত মাদ্রাসার ইট, বালু, সিমেন্ট, জমিন, মাটি সব কিছু তালাবা আসাতেজা আপনার দাওয়ার দানোর উপরে, আপনার এই ত্যাগের উপরে, ইশারাতের উপরে সাক্ষী। আল্লাহ তাআলা কবুল করুন। কমিটির সাহেবরা যারা আছেন ওনাদের আমি মুবারকবাদ দেই। আর বিশেষ করে আমার প্রিয় মানুষ, খালি আমার নাই, উনি উলামাদের প্রিয় একজন আলহাজ জনাব ইলিয়াস সাহেব। আমি ভাবছিলাম যে এইবার উনি আইলে ওনার সাথে আমার সাক্ষাৎ হইব, কিন্তু ভাই কার কোন সময় কোন অসুবিধা আয় আমরা কেউ জানি না। আল্লাহ তাআলা আমার হাজি সাহেবরে আমরা পাইছি না, এটাও আল্লাহ তাআলার ইচ্ছা। দোয়া করি, আপনারাও দোয়া করুকা। হাজি সাহেবের মাঝে বহুত গুণ আছে ভাই। হাজি সাহেব বহুত মাদ্রাসা উনি দান করেন, উনি অনেক গুলাবাও করতে সহযোগিতা করেন। আমি হাজি সাহেবের মাঝে যে ইসার হামদর্দি, এটার উপরে আমার খুব খুশি লাগছে। আমি প্রাণ ভরিয়া দোয়া করি হাজি সাহেব সহ আমার বাকি সব প্রিয় মানুষ সকলকে নেক হায়াত দান করুকা, সবরে আল্লাহ তাআলা সুস্থতা দান করুকা। ভাই, যে আয়াতে কারিমা সূরা আল হাশরের আমি তিলাওয়াত করছি, নয় নম্বর আয়াতের শেষ অংশ, আয়াত নাজিল হইল কেন সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই বিতৌফিকিল্লাহি তাআলা। বসেন, তোরা বসেন। جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم وقال إني مجهود، فأرسل رسول الله صلى الله عليه وسلم إلى بعض نسائه قالت والذي بعثك بالحق ما عندي شيء إلا الماء، ثم أرسل إلى أخرى، ثم أرسل إلى أخرى، একজন মানুষ এসে বুখা দুর্বল বড় হয়রানি লইয়া, ওফি রওয়ায়াতিন আনা জায়ন, বুখা লই ভুকা অবস্থায় এসে লগে লগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামদর্দির পথ ধরলেন, উম্মতরে শিক্ষা দিলেন, এই বোকা মানুষে খাওয়াও, বোকা মানুষে খাওয়াও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরও ফাটাইলেন মানুষ, যাও দেখিয়াও আমার ঘরও কোনটা থাকলে আমার মেহমান লাগি লইয়াও। আরসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বা'দ নিসাইহি। আমরা রুহানি আম্মা জান রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন হকলের মাঝে বাদ বিবি আম্মার দিকে পাঠাইলেন। এখন জবাব আইল, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, আল্লাহর কসম যে যাতে আপনারে হক দিয়া পাঠাইছেন, আমার কাছে পানি ছাড়া কোনটা নাই। মা ইনদি শাইউন ইল্লাল মা। আরো বিবির কাছে পাঠাইছে, সকলের কাছে গিয়ে কি জবাব? আল্লাযী বাআসাকা বিল হক মা ইনদি শাইউন ইল্লাল মা। জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভুকা মেহমান খাওয়াইবার জন্য উপস্থিত যারা ছিলেন ওনাদের কাছে কথা রাখলেন, বললেন মাইয়ুযাইফু হাযিহিল লাইলা, আমার মেহমান রে এই রাত খাওয়াইতে পারবাই কলি খে আসো। কামা রাজুলুন মিনাল আনসার ইউকালু লাহু আবু তালহা, সুবহানাল্লাহ বলি, রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জবান মুবারক থেকে কথা রাখলাম, আমার মেহমান নিয়ে আজকে রাত খাওয়াইতে পারবাই, খাড়া হইলা যে নেই আনসারি একজন সাহাবী, তার নাম সাইয়্যিদুনা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু জানেন না গরো খানি আছে না নাই, লইয়া গেলাম মেহমান। আর বিবি তো চিনইন না, লগর জন দেন সেটা বিবিরে পরিচয় দিলা, হাযা যাইফু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরিমি যাইফ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিবি তুমি চিনো না, আমার লগে নেই রাসূল আমার মেহমান, মেহমান লাগি কোনটা তাহলে খাওয়াইতে ব্যবস্থা নয়, একরাম করো। সুবহানাল্লাহ। বিবি এখন কিছু নাই বলছেন তোর খানি ছাড়া। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ফরমাইল, বিবি আমার বচ্চন তোর খানি রে ব্যবস্থা নাও মেহমানের জন্য, আর মেহমানের তো আমরা তো ইয়ে খাইতে নাই, বাতিল মেলেও ঠিক করবার বাহানা লই এই আমল স্বামীর কথা অনুযায়ী খরচ হয়। মেহমান পেট ভরিয়া খাইছে। এখন কথা হইল বিবিরে লইয়া খাওয়া এটা আমল ওর দিক দিয়া হুকুম কিতা?
এটার জবাব মুফাসসিরিন কেরামে দিছেন, এই সময় পর্দার আয়াত নাজিল হইছে না। সুবহানাল্লাহ। আর আরেকটা প্রশ্ন হইল, বাচ্চান বুকা রইলা, এরারে বুকা অবস্থায় রাখিয়া মেহমান দেখাওয়াইলা, মাসুম বাচ্চান যে বুকা রইল, রসুল করিম সাহেব বলেন তোমরা দুইজন বুকা, বাচ্চান বুকা নাই, যা জাহান তুমিও তোমার বউ দুইজন বুকা আসলাই, তো বাচ্চান বুকা না, এখানে বাচ্চান তোর খানি তো মেহমান দেখাওয়াইলা। তো ই মুফাসসিরিন কেরামে ফরমাইন যে নুরুল বয়ান আনোয়ারুল বয়ান তাফসীরুল কিতাবের মাঝে উল্লেখ করছেন যে এই বাচ্চান তোরে আগরায় তোরা খাওয়াইলিছে। সুবহানাল্লাহ। আর এরা কি রইছেন না, বুকা রইছে না। বুকা রইছেন কয়জন? আবু তালহা রাদিয়াল্লাহু আনহু আর তান আহলিয়া মুহতারামা মারহুমা। তো এই দুইজন বুকা অবস্থায় রয়েছেন। সকালে যখন রসুল করিম সাল্লামের পবিত্র দরবারও আইলা আবু তালহা রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তাআলা আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর হালত জানাইলা আর রসুল করিম সাল্লামে খোয়া ফরমাইন শুরু করলাম, ও আবু তালহা, রাজ্যে তোমরা জামাইবো দুইজন বুকা রইসলাই আর আমার মেহমান খাওয়াইসলাই, তোমরা এই আমলের উপরে আল্লাহ খুশি হইয়া আয়াত নাজিল। সাহাবায়ে কেরামর আমলের উপরে আল্লাহ তাআলা খুশি হইয়া আয়াত নাজিল করে। আয়াতটা পড়েন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। যদি না ক্ষুধার্ত থাকে, তারা ক্ষুধার্ত থাকার পরেও নিজের পেটও খানি না দিয়া বাইরে খাওয়াইবার জন্য হামদর্দি আর ইসারের দৃষ্টান্ত সাহাবায়ে কেরাম, আনসার সাহাবায়ে কেরাম, মুহাজির সাহাবায়ে কেরাম রাখিয়া গেছে। এই আমরাও এই জজবা নিয়া মৌত পর্যন্ত চলবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা রে আমলের তৌফিক দান করুন। ভাই, এই অবস্থা আইবার জন্য কি লাগবে? ওই যে কইলা জুতাতে লইয়া, জুতাতে লইয়া, বাবাতে লইয়া আর দাঁড়িয়ে থাকে ফানি চেফরি চেফরি পরে একজন সাহাবি যার সম্পর্কে আল্লাহ রাসূল ফরমাইছিল যে এই জান্নাতি মানুষ আইরা। জি, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, এই মানুষের আমল রে দেখার জন্য আমি তার পিছা লাগি গেলাম, জিকাইলাম হযরত আমার সময় দিবানি আপনার দ্বারা রইতাম করি। এখন ঠিক আছে আমি রাজি আছি। তিন দিন রইলা তান দ্বারো, আর রইয়া এখন যাইতা গেছে কইন রে ভাই, তিন দিন রইসলাম কিতার লাগি জানানি, তোমার খাস কোনো আমল দেখতাম করি, এখন দেখি আমরা যে আমল করি তুমিও আমল করছো। সেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, ইয়াতলু আলান আয়াতলু আলাইকুম আলান রাজুলুম মিন আহলিল জান্নাহ। কোন খালনে কইলা তো বুঝলাম না। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু সওয়ালের লগে লগে কইলা, ও ভাই শুনো, দুইটা আমল আমার আছে। একটা আমল হইল আমি আজ পর্যন্ত খেইরির সাথে কোনো রকমের ধোঁকাবাজি করছি না।
আর আরেকটা আমল হইল, আজ পর্যন্ত খেউরির লগে আমি কোনো হিংসাত্মক কোনো রকমের আচরণ করছি না, হিংসারে বর্জন করছি, লালচরে আমি ধোঁকাবাজিরে বর্জন করছি। এই দুইটা আমল থাকার কারণে হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। ভাই, আমরাও এই বদ দুইটা আমল ত্যাগ করবো ইনশাআল্লাহ। এই হিংসার কারণেই এই এই সমস্ত মারামারি খাটাখাটি, হিংসার কারণেই বড়াই, অহংকার আর তকব্বরি। হিংসারে দূর করা যাইব আত্মারে শুদ্ধ করলে। আত্মা যখন শুদ্ধ হইব তখন নমাজ হইব খুশুপূর্ণ নমাজ, আর নমাজ যখন খুশুপূর্ণ হইব এই মুমিনের জীবন হইব সফল জীবন, আর সফল জীবনের অধিকারী মুমিনে জান্নাতুল ফেরদাউসের মেহমান বনে। উলাইকা হুমুল ওয়ারিসুন الذين يرثون الفردوس هم فيها خالدون। এর জন্য খুশু খুজুর সাথে একগ্র, খুশু খুজু মানে একাগ্র চিত্তে ধীরস্থিরে, জীবনের শেষ নমাজ মনে করলে ধীরস্থিরে নমাজ হইব। ভাই, আমরা নজরে কন্ট্রোল করবো, তে আমার আত্মাও শুদ্ধ হইব, আমার নমাজটাও খুশুপূর্ণ নমাজ হইব। নজর এটা বড় মারাত্মক জিনিস। এই নজরে আত্মাও নষ্ট হয় আর এই নজরে খুশুও নষ্ট হয়। নজরে যদি আমি ঠিক ঠিক জায়গাত রাখতাম পারি, আমার নমাজ খুশুপূর্ণ হইব আর আমার আত্মাটা শুদ্ধ হইব। এর জন্য নজরের হেফাজত আমরা মৌত পর্যন্ত করব, বলেন ইনশাআল্লাহ। আঞ্জুমান হেফাজত ইসলাম আমার আব্বাজানুর প্রতিষ্ঠিত ও রাজনৈতিক প্রতিষ্ঠান। ভাই, আঞ্জুমানের মূল খাম তালিম, ঘরে মসজিদে সর্বত্র তালিম চালাইব। ভাই, তালিম তালিম ছাড়া আমরা ইসলাম ধরিয়া রাখা কোনোভাবেই সম্ভব না। এর জন্য জায়গায় জায়গায় মাদ্রাসাগুলির ইন্তজাম, মাদ্রাসায় সব মানুষ যাইতে পারে না, এর জন্য ঘরে ঘরে তালিমের ইন্তজাম আমরা নিব। আমাদের উদ্যোগটা হইল বাংলাদেশের দুনিয়ার প্রত্যেকটা মুসলমানের ঘর হবে একটা একটা মাদ্রাসা। বলেন আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। নুরুল উলুম বায়ান্ন সবকের কিতাবটা মেয়ে পুরুষ সবাই ঘরে ঘরে তালিম চালাইয়া নেবেন ইনশাআল্লাহ। নুরুল উলুম বহুত জরুরি একটা জরুরিয়তে দিন পাইবার একটা কিতাবের নাম নুরুল উলুম। নুরুল উলুম রে আমরা ওই ঘরে ঘরে এই কিতাবটা দিয়ে তালিম চালাইব ইনশাআল্লাহ। শেষ কথা আমার ভাই, আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। আল্লাহ তাআলা ফরমায় সূরা শূরার তেরো নম্বর আয়াতে, তোমরা দিনরে সুপ্রতিষ্ঠিত করো। আর এই আয়াতের শেষে আল্লাহ তাআলা ফরমায় ওয়ালা তাতাফাররাকু ফিহি, দিনের মধ্যে অনৈক্য সৃষ্টি করিও না। বলেন ঘোষণাটা কার? আন আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফীহ। দিন প্রতিষ্ঠিত সুপ্রতিষ্ঠিত করো আর দিনের মধ্যে মতানৈক্য অনৈক্য সৃষ্টি করিও না। তাহলে বোঝা গেল আমরা ঐক্যবদ্ধভাবে দিনকে ধরব। দিনকে হেফাজত করার জন্য আমরা গরিব ধনী যত মুসলমান, আমরা মেয়ে পুরুষ যত মুসলমান, বা সিয়ানতে দিন তাহাফুজে দিনের জন্য ঐক্যবদ্ধভাবে আমরা সচেষ্ট থাকবো, বলেন ইনশাআল্লাহ। দিন রক্ষার জন্য বা কাফির বেইমানে দিন রক্ষা করা আইত নাই, এর জন্য আমরা নিজ দায়িত্বে ইমানি কর্তব্য হিসাবে আমরা দিনের হেফাজতের জন্য গরিব ধনী দেশে বিদেশে আমরা যত মুসলমান আছি আমরা ঐক্যবদ্ধভাবে দিনের হেফাজতের জন্য, দিন সংরক্ষণের জন্য, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, ঘরে ঘরে প্রতিষ্ঠিত করার জন্য, আমার মাঝে প্রতিষ্ঠিত করার জন্য, ব্যবসা বাণিজ্যে দিন প্রতিষ্ঠিত করার জন্য, দেশে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য ভাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা অতন্ত্র প্রহরীর মতো আমরা দায়িত্ব পালন করার জন্য কে কে তৈয়ার আছেন? আল্লাহু আকবার বলি। আর দুই নম্বর যেটা এই আয়াতের শেষ হিস্সায় আল্লাহ তাআলা ফরমায় অনৈক্য সৃষ্টি করো না, মতানৈক্য সৃষ্টি করিও না। তো মতানৈক্য আমরা ভাই করব না ঐক্যবদ্ধভাবে খাম চালাইব? ঐক্য দিন দিনরে প্রতিষ্ঠিত করার জন্য ঐক্য লাগবো। কি লাগবো? তো এই ঐক্য কি কাফির বেঈমানদের লইয়া করবো না আমরা শুধু মুসলমানে করতে হবে? আমরা গরিব ধনী যত মুসলমান মেয়ে পুরুষ আছি, দেশে বিদেশে যত মুসলমান আছি, দিন রক্ষার জন্য যত্ন নেওয়ার জন্য আমরা এক কাতরা শরীরের রক্ত থাকা পর্যন্ত দিনের হেফাজতের জন্য আমরা বলিষ্ঠ ভূমিকা পালন করব। দুইটা গুণ নিয়ে আমরা বাঁচব, একটা হল কি দেশপ্রেমিকতা আর একটা হল ধর্মপরায়ণতা। ধার্মিক হিসাবে আমরা বাঁচব, ধর্মের হেফাজতের জন্য ঐক্যবদ্ধভাবে খাম চালাইব এক। এখন দেশ রক্ষার জন্য ঐক্যর দরকার আছে। দেশ রক্ষার জন্য কি দরকার আছে? এই ঐক্যটা আর ধর্ম রক্ষার ঐক্য এক নেই, দুই জাত, দুই জাত, দুই জাত কিভাবে? ধর্ম রক্ষার জন্য আমরা সব মুসলমান ঐক্যবদ্ধভাবে আমরা ধর্মরে রক্ষা করব, আর দেশ রক্ষার জন্য খালি মুসলমান নয়, মুসলমানের সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই দেশের যত নাগরিক, গরিব ধনী, এই দেশের যত নাগরিক, এই দেশের যত দেশপ্রেমিক, এই দেশে যারা চায়, এই দেশে যারা ভালো লাগে, এই দেশে যারা ভালোবাসে, এই সমস্ত সব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা ঐক্যবদ্ধভাবে কোনো পরাশক্তি যাতে আমাদের দেশে ধ্বংস করতে না পারে, অরাজকতা সৃষ্টি করতে না পারে, আমরা ঐক্যবদ্ধভাবে দেশ রক্ষার জন্য কে কে তৈয়ার?